আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
যারা তৃণমূল ছেড়ে বিজেপি ছেড়ে তৃণমূলে এসেছিল তাদেরকে আমি ছড়ি ঘোরাতে দেবো না, কথা দিয়ে কথা রেখেছি আমি।
সে কার ছড়ি কে ঘুরাচ্ছে, কেন উনি ছড়ি ঘুরাতে দেবেন না বা কি করবেন, কি কিভাবে বাংলায় vote হয়েছে, কিভাবে লুট হয়েছে, কিভাবে ইলেকশন কমিশনকে ম্যানেজ করা হয়েছে, কিভাবে প্যারামিলিটারিকে ম্যানেজ করা হচ্ছে, কিভাবে কাকে ম্যানেজ করা হচ্ছে, এই সময় আসতে দিন, যখন যেদিন মুখ খুলবে সেদিন পায়ে তলা মাটি থাকবে না। মঞ্চে এসে নাচ গান যারা করে, যারা আর্টিস্ট, ফিল্ম আর্টিস্ট, যারা তখন মেরেছিল সিপিএম এর লোক, তারা ওখানে বসে থাকে। যে গুলি চালানো অর্ডার দিয়েছিল সে মন্ত্রী ছিল। তো শহীদ দিবস তো নাম করো, তো পাগলু ডান্স করার জায়গা। দু হাজার এগারো সাল থেকে ওটা পাগলু ডান্স করার জায়গা হয়ে গেল।
রঙ্গমঞ্চ
ওখানে আর কোনো শহীদের কোনো ব্যাপার থাকে না। আপনি উনার বক্তব্যের মধ্যে শহীদের ব্যাপারে উনি কি বলেছেন আপনি খুঁজে আমাকে বের করে দেখিয়ে দেন। শহীদ, শহীদ তো নামে বিক্রি করা হচ্ছে। শহীদদেরকে যারা রক্ত দিয়েছিল, যারা রক্ত কেড়েছিল, তাদের নামে ইনকোয়ারি করার কথা হয়েছিল। একুশ জুলাই কমিটি করেছিলেন উনি, তার রিপোর্ট আজ পর্যন্ত দিতে পারলেন? সে মানুষের কোনো তার উপরে অ্যাকশন হয়েছে?
মন্ত্রী মন্ত্রী করে দিয়েছিল
হয়নি। মন্ত্রী, এমপি সব বানিয়েছিলেন।
রাজ্যসভা সাংসদ।
কি বলবেন আপনি? বাংলার মানুষ বুঝতে পারছে না। যেদিন বুঝতে পারবে সেদিন হাজার টাকা নিয়ে vote দিয়ে দিচ্ছে, যেদিন বুঝতে পারবে সেদিন অনেক সময় পেরিয়ে যাবে, তখন আর। কিন্তু একজন টোটো চালাবে, সে তৃণমূলের ইউনিয়নের আন্ডারে টোটো চালাবে, আর সে মন্ডল প্রেসিডেন্ট যদি থাকে, সে বুথ প্রেসিডেন্ট যদি থাকে, যে শক্তি প্রমুখ থাকে, সে কোনোদিনই কাজ করতে পারবে না। তার তো একটা সবসময় ভয় লেগে থাকে আমার টোটো বন্ধ হয়ে যাবে। এমনও মন্ডল প্রেসিডেন্ট আমি দেখেছি যে অটো চালাচ্ছে আর তার পিছনে তৃণমূলের অটোর পিছনে তৃণমূলের এ প্রচারের ব্যানার লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। সে ভোটের দিন তার পাত্তা নেই, সে শক্তি প্রমুখ হয়ে যাচ্ছে, সে প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে, সে বুথ প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে। দিলীপদা অনেক পরে বুঝলেন, কিন্তু খুব ভালো। ওনার মতন লোক যদি সরব হন তাহলে হয়তো বিজেপি নিচের লেভেলে যে সাংগঠনিক ত্রুটি আছে সেটাকে আমরা হয়তো ঠিক করতে পারবো। উনি অনেক অভিজ্ঞ লোক, অনেক দেরিতে হলে উনি এই কথাটা স্বীকার করলেন কি নিচে লেভেলে আমরা vote করাতে পারি না। vote করাতে পারার বাংলায় vote করাতে আমাদের দেখুন, বিরোধী হলেও তাদের থেকে অনেকগুলো জিনিস শেখা দরকার আছে, সেটা শিখতে হয়। আমরা শিখলে কিন্তু আমরা vote করাতে পারবো। আমরা যে ভুল ত্রুটি আমাদের মধ্যে আছে সেটা আমাদের ঠিক করে নেওয়া উচিত সময় মতো।
কাদের থেকে শিখবে? কাদের থেকে শিখবে? বিরোধী মানে কি শিখবে?
দেখুন, vote করাতে উনি স্বীকার করলেন vote করাতে জানেন।
কে?
দিলীপ ঘোষ বললেন vote করাতে আমি জানি না, আমরা জানি না। আমি যে কথাটা বারবার বলছি, বাংলায় vote করাতে হয় মানে যারা vote করাতে জানে তাদের যদি যদি জ্ঞানটা আমরা নিতে পারি তাহলে আমাদের অনেকটা vote করাতে শিখে যাব। সেটা আমরা যদি না নিই তাহলে আমরা কোনোদিনই শিখতে পারবো না। আমাদের কর্মীরা ভারত মাতা কি জয় ভালো বলতে পারে, আমাদের কর্মীরা মিছিল ভালো করতে পারবে, মিটিং ভালো করতে পারবে, কিন্তু vote বাংলায় তো হয় না রে ভাই। বাংলায় তো মানুষ vote দিতে পারে না, বাংলায় vote করাতে হয়। সেই vote করাবার জন্য যে কায়দা শিখতে হবে সে শিখতে হবে। এটা এটা স্বীকার করেছেন, আমি ওনাকে সাধুবাদ জানাচ্ছি কি উনি উনি স্বীকার করেছেন কি vote করাতে বিজেপি কর্মীরা জানে না।
আপনি এই কথাটা আগে বলেছেন।
আমি তো এমনও দেখেছি একজন লোক পুরো লোকসভা কনভেনার আছে, আবার সেই লোকটাই বুথে ইনচার্জ আছে, আবার সেই লোকটাই বুথে বসছে, তার বাড়ির লোক শক্তি প্রমুখ আছে, সে চারটে আশেপাশে যে এজেন্ট সব বাড়ি বৌমা বৌদি সব সবাইকে বসিয়ে দিচ্ছে। তারা জীবনে কোনোদিন ভোটার স্লিপ বাঁটে না, তারা জীবনে কোনোদিন বাড়ি বাড়িতে যায় না, তারা ভারত মাতা কি জয় ভালো বলতে পারে, কিন্তু তারা vote বুঝে না। তাদের সঙ্গে লোক চাইছে বাংলায় যে উনচল্লিশ পার্সেন্ট যে vote দিয়েছে, বাংলায় মানুষ তৃণমূলের এগেনস্টে vote দিয়েছে, কিন্তু যে vote করাতে পাঁচ পার্সেন্ট যে বেশি vote ওরা করাচ্ছে, সেই ভোটকে কিভাবে রুখতে হবে, সেই vote রোকার যে কায়দাটা আছে সেটা যার থেকে শেখার দরকার শিখতে হবে।
সেটা কি বিরোধী?
vote মেশিনারি, vote machinery দরকার।
vote মেশিনারি আমরা আমরা দেখুন, আমরা জানি, আমরা এটা জানি।
সেটা কি বিরোধী?
এবার কেউ প্রশ্ন করবে তাহলে আমি হেরে গেলাম কেন? আমাকে তো সেই ইনফ্রাস্ট্রাকচারে দাঁড়িয়ে vote করাতে হয়েছে। যে পার্টির ইনফ্রাস্ট্রাকচার দাঁড়িয়ে, পার্টি ইনফ্রাস্ট্রাকচার যে একটা আলু আলু দোকানে দোকান করেছে, সে একটা টোটো চালায়, সে অটো চালায়, সে কি vote বুঝবে? সে vote করা আমাকে বাধ্য হয়ে ওকে দিয়ে vote করাতে হচ্ছে।
বলছিল।
তারা ভোটের দিন গায়েব, মন্ডল প্রেসিডেন্ট ভোটের দিন নেই। যে এখানে সোকল্ড নিজেকে নেতা ভাবে, সে লোকটা তৃণমূলের কন্ট্রাক্টর, একটা বিজেপির কোনো বড় নেতা, সে মিউনিসিপ্যালিটিতে চাকরি করছে, তাকে কোনোদিন সরাচ্ছে না, আর তাকে সরাচ্ছে যে এটা গরিব মানুষ যে বুথে কাজ করে, সে ঝান্ডা নিয়ে বিজেপি জিন্দাবাদ করে, তার যদি পাঁচ দিন কাজ পায় তাকে তাড়িয়ে দিচ্ছে। ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে একটা বিজেপি হয়ে কাজ করেছে, তাকে কন্ট্রাক্টর তাড়িয়ে দিয়েছে। আমি বলেছি, আমি ওখানকার জিএম কে বলেছি, তৃণমূল ঠিক করবে কি কে এখানে কাজ করবে কি না করবে। তো এই ধরনের যদি লোক বিজেপিকে তার দায়িত্ব পেয়ে যায়, দায়িত্ব দিয়ে দেয় যে কোনো কারণে, দেখুন রাজনীতিতে ওই কিছু লোক থাকে ওই নেতার আশেপাশে ঘুরে বেড়ায়। ধরুন আমি আমি একটা দায়িত্বতে আছি, আমি দায়িত্ব নিয়ে আমি বিজেপি করছি, বিজেপি একটা বড় পদে আছি, আবার আমি পশ্চিমবাংলা সরকারের যে সরকারি হসপিটাল আছে তার ওষুধ সাপ্লাই আমি পেয়ে গেছি। তার মানেটা কি হতে পারে?
বাধা আছে।
তার মানে হচ্ছে আমার টিকিটটা বাধা হয়ে গেছে। আমি আমি বিজেপি করব, আমাকে তৃণমূল সাপ্লাই করার কাজ দেবে, এটা সম্ভব না। এটা তৃণমূলের কালচারের মধ্যে পড়ে না, তৃণমূল এটাকে বিশ্বাস করে না। অথচ একটা গরিব মানুষ একটা ভ্যান রিক্সা চালাচ্ছে, তার ভ্যানটা বন্ধ করে দেওয়া হচ্ছে, তার টোটোটা বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এইটা পার্টিকে খুব মাইক্রো লেভেলে অবজারভেশন করতে হবে, যারা করতে পারে তাদেরকে দায়িত্ব দিতে হবে। ওই কাগজ কলমে বাড়িতে বসে সব এ নিয়ে নিলাম কি না সব অ্যাপ্রুভড কমিটি আছে, তারা ওই ফোনে করলাম, লোকটা এখানে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।